সংসার মানেই কিন্তু নিজের ঘর, নিজের রুম আর আশেপাশের পরিবেশটাকে নিজের মন মতো সাজিয়ে রাখা। আর সেই রুমকে সুন্দর করে সাজিয়ে রাখার জন্য আজকে কোথায় চলে গেলাম আর কি কি কেনাকাটা করলাম সবকিছুই তোমাদের সাথে শেয়ার করতে থাকবেন। হ্যালো, আসসালামু আলাইকুম everyone, this is Lamisa and welcome to Lamisa and Sovon. আচ্ছা, তোমরা যারা ঢাকায় থাকো বলো তো, তোমরা কি শীতকালীন জামা কাপড় বের করে ফেলেছো? আমার না অনেক ইচ্ছে করছে সোয়েটার, জ্যাকেট এইসব কিছু পরতে, কিন্তু ঢাকায় তো তেমন শীতই পড়েনি। শীতের জন্য নতুন কিছু সোয়েটার, আমার রুমের জন্য দরকারি কিছু জিনিস দেখতে আমি আর আম্মু কিন্তু চলে গিয়েছিলাম মোহাম্মদপুরের কৃষি মার্কেট। তোমরা যারা মোহাম্মদপুরের আশেপাশে আছো তোমরা জানোই যে এই মার্কেটটা কত বেশি ফেমাস। এখানে আমি মেইনলি পর্দা দেখতে এসেছিলাম। আমি কিন্তু আমার মা আর শাশুড়ি মাকে দেখে শিখেছি যে পুরাতন পর্দাগুলো চেঞ্জ করে নতুন নতুন পর্দা লাগালে কিভাবে ঘরের পুরো লুকটাই চেঞ্জ হয়ে যায়। আর সেই উদ্দেশ্যে কিন্তু আজকে এখানে আমার আসা। আচ্ছা, কোন পর্দাগুলো আমি কিনেছি তা কিন্তু অবশ্যই ভ্লগের লাস্টে তোমাদের সাথে শেয়ার করে দিব। আর বাসায় এসে দেখি আমার মা কিন্তু ব্রাহ্মণবাড়িয়া থেকে খাঁটি রসমলাই অর্ডার করেছে, তার নিজের জন্য যেমন অর্ডার করেছে সেই সাথে কিন্তু আমার শ্বশুর বাড়ির জন্য এক বক্স অর্ডার করে দিয়েছিল, কারণ এটা শোভনেরও অনেক বেশি পছন্দের। তবে আমার কাছে কিন্তু ছোটবেলায় সেই ছোট ছোট মিষ্টি দেওয়া রসমালাইটাই অনেক বেশি পছন্দের, এটাকেই আমি মিস করি। আর এখনকার রসমালাই না এরকম বড় বড় মিষ্টি দেওয়া হয়, আর এটাই প্রমাণ যে আস্তে আস্তে সময়ের সাথে কিন্তু সবকিছুই পাল্টে যায়। এখন আমি বলি বাসায় আমি সারাদিন কি কি করেছি। এখানে কিন্তু আমি আম্মুকে ছোটখাটো কাজগুলোতে হেল্প করছিলাম, আর এইসব কাজগুলো যদি একটু এগিয়ে রাখা যায় না তাহলে মেইনলি যে রান্না করে তার জন্য কিন্তু অনেক সুবিধা হয়। আম্মুর কথার সাথে সাথে আমি আমার শাশুড়ি মায়ের একটা গুণ তোমাদের সাথে শেয়ার করি, আর সেটা হচ্ছে তার নিজের হাতের বানানো হার্বাল তেল। খাঁটি নারকেল তেলের সাথে 30টা প্রাকৃতিক উপাদান দিয়ে কিন্তু তিনি এই তেলটা বানিয়ে থাকেন। যেসব আপু ভাইয়াদের অনেক বেশি চুল পড়ছে, যাদের চুলে খুশকি রয়েছে, যাদের চুল সহজে লম্বা কিংবা ঘন হতে চায় না, তারা কিন্তু চাইলে এক্ষুনি ইনবক্সে কিংবা উপরের দেওয়া নাম্বারে ক্যাশ অন ডেলিভারিতে অর্ডার করতে পারো। এবার বলি আজকে লাঞ্চে কি ছিল। আমাদের বাসায় কিন্তু মজা করে বোয়াল মাছ রান্না করা হয়েছিল, আর সেই সাথে দুপুরে ছিল কয়েক পদের ভর্তা। আমার ছোট আন্টি কিন্তু আমাদের সবার জন্য মাছের ভর্তা করে পাঠিয়েছিল, আর সেই সাথে রসুন ভেজে পাঠিয়েছিল। আর রসুন তো আমাদের শরীরের জন্য কতটা দরকারি এটা কম বেশি আমরা সবাই জানি। আমার মা বলে বোয়াল আর শোল মাছ হচ্ছে নাকি শীতকালীন মাছ, মানে শীতকালে এগুলোর টেস্ট নাকি অনেক বেশি বেড়ে যায়। আজকে খাওয়ার পর আসলেই বুঝলাম মাছটা খেতে এত বেশি মজা লাগছিল যে কি বলবো। খাওয়া দাওয়া শেষ করে আমি আলমারি চেক করে দেখলাম অনেকগুলো স্কিন কেয়ারের জিনিস আসলে পড়ে রয়েছে আলমারিতে, যেগুলো খোলা হচ্ছিল না, কারণ আমার বোন ও আসলে সারাদিন পড়াশোনা টিউশন এসব নিয়েই বিজি থাকে, আম্মুরও হয়তো বা খেয়াল ছিল না। তো আমি চিন্তা করলাম এগুলো সুন্দর করে আগে ওয়াশরুমে সাজিয়ে দিয়ে আসি। বিয়ের আগে না এসব সিম্পল কাজগুলো কিন্তু মেয়েরা ওইভাবে বুঝেও না, করেও থাকে না, মারাই সবকিছু করে দেয়। এখন যেহেতু বিয়ে হয়েছে, আমার আম্মুর একটু বয়স হয়ে যাচ্ছে, তাই চিন্তা করলাম এসব ছোটখাটো কাজের মাধ্যমে আম্মুর কাজের প্রেশারটা একটু কমিয়ে রাখি। বিকেলে চায়ের সাথে কি খাবো এটা ভাবতে ভাবতে অলরেডি দেখি আম্মু চটপটি বানিয়ে নিয়ে এসেছে। আর এই চটপটির যে ডাবলিটা সেটা কিন্তু আগের দিন রাতেই ভিজিয়ে রাখতে হয়। আমাদের বাসায় সবাই কিন্তু ফুচকা চটপটি অনেক বেশি পছন্দ করে, তো আমার মা এগুলা বাইরে থেকে না কিনে এনে বাসায় বানানোটাই সব থেকে বেশি প্রেফার করে। আর এই চটপটি বানানোর রেসিপিটা যে এত সোজা, এটা যদি আমি নিজের চোখে না দেখতাম তাহলে কিন্তু একদমই বিশ্বাস করতে পারতাম না।
যাই হোক, তোমাদের যদি কারো এই রেসিপিটা লাগে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর ইনশাল্লাহ এই রেসিপিটা আমি আমার শ্বশুর বাড়িতেও একদিন সবাইকে বানিয়ে খাওয়াবো, সেই ভ্লগটাও আশা করি শেয়ার করে দেবো। আর চটপটির সাথে এখানে যে তেঁতুলের টকটা দেখতে পাচ্ছ, এটাও কিন্তু আমার আম্মু ঘরেই তৈরি করে। তেঁতুলের টক যদি মজা না হয় তাহলে কিন্তু ফুচকা চটপটি খেয়েই মজা নেই। মাশাআল্লাহ, আমার আম্মুর হাতের এই টকটা এত বেশি মজা হয়। আর এই তেঁতুলের টকটা কিন্তু তোমরা অনেক দিন পর্যন্ত ডিপ ফ্রিজে রেখেই দিতে পারবে, আর যখন খাবে তার কিছুক্ষণ আগে নামিয়ে রাখবে আর অল্প একটু জাল দিয়ে নিলেই হবে। আসলে রান্না জিনিসটা আমি যা বুঝলাম সেটা হচ্ছে পুরোটাই নিজের ইচ্ছা, ক্রিয়েটিভিটি আর প্র্যাকটিসের উপর। এই যেমন আমার শ্বশুর বাড়িতে সবাই কিন্তু আমার হাতের নাস্তার আইটেমগুলো খুবই পছন্দ করে। প্রথম প্রথম কিন্তু আমি অতটাও ভালো করতে পারতাম না, এখন কিন্তু আলহামদুলিল্লাহ বেশ ভালোই হয়। এদিকে আমার আম্মু সবাইকে দেওয়ার পর যতটুকু বেঁচে ছিল সে সেটাই খাচ্ছে। আসলে মারা কিন্তু এমনই হয়। লাস্টে চা চলে আসলো, কারণ চা ছাড়া তো সন্ধ্যার নাস্তা জমেই না। আর চায়ের সাথে যদি চা থাকে তাহলে কিন্তু খারাপ হয় না। আর আমার না চায়ের সাথে কেক, পুরি এসব ভিজিয়ে ভিজিয়ে খেতে খুবই ভালো লাগে। তোমরা কারা আমার মতো এরকম আছো তা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। যাই হোক, এদিকে রাতে কিন্তু আমি আমার শ্বশুরবাড়িতে আবার চলে আসি। আর মজার ব্যাপার কি জানো, আমার জামাই শোভন যে কোনো ইলেকট্রনিক ডিভাইস যদি নষ্ট হয়ে যায় সেগুলোর ভিতরের পার্টস খুলে টুলে সে নিজেই ঠিক করে ফেলতে পারে। এই যেমন আমার ফেয়ারি লাইটসটা নষ্ট হয়ে গিয়েছিল, সেই কিন্তু এটা খুলে আবার আমার জন্য ঠিক করে ফেলেছে। এরপর ও কিন্তু আমাকে হেল্প করছিল রুমের মধ্যে নতুন পর্দাগুলো লাগাতে। আচ্ছা, শোভনের কথা যেহেতু উঠেছে, আরেকটা নিউজ তোমাদের সাথে শেয়ার করি। সেটা হচ্ছে তোমরা যারা আমাদের মতো ঘরে বসে ফেসবুক, ইউটিউবে কন্টেন্ট ক্রিয়েশনের মাধ্যমে টাকা ইনকাম করতে চাও বা কন্টেন্ট ক্রিয়েশনের ব্যাপারে শিখতে চাও, তারা কিন্তু চাইলে শোভনের অনলাইন কোর্সটাতে জয়েন করতে পারো। 1 তারিখ থেকে ক্লাস শুরু হবে। বিস্তারিত জানতে অবশ্যই ইনবক্স করতে হবে। বাই the way, এই হচ্ছে আমার রুমের নিউ লুক। নতুন পর্দা, নতুন বেড কভার কেমন হয়েছে অবশ্যই জানাবে। আজকের মতো ব্লগ এই পর্যন্তই। Thanks for watching, tata, bye bye, আল্লাহ হাফেজ।